আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে Bashundhara, Bashundhara আবাসিকে আমাদের হচ্ছে একজন সম্মানীয় ক্লায়েন্ট রয়েছে, যিনি হচ্ছে অনেকদিন ধরে তার ইলেকট্রনিক্স বিজনেসে আমাদের সফটওয়্যারটা ব্যবহার করছে। তো আজকে কিন্তু আপনাদের সাথে সরাসরি আমি থাকবো এবং তার কাছে আমরা যাবো এবং ক্লায়েন্টের যে এক্সপিরিয়েন্স, সফটওয়্যারটা তার কতটুকু কাজে লাগতেছে, কি হচ্ছে না হচ্ছে, এটা কিন্তু আজকে আমরা জানতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমরা কিন্তু তাহলে চলে আসলাম, এটা হচ্ছে Bashundhara আবাসিক এরিয়াতে। আমরা আসছি হচ্ছে উম্মাহাত ইলেকট্রনিক্স, ওয়ালটন ওয়ালটন প্রোডাক্ট নিয়ে ওনারা কাজ করে। তো আজকে কিন্তু আমরা সরাসরি চলে আসলাম, তাদের কাছ থেকে আসলে আমরা রিভিউ নিব যে সফটওয়্যার কিরকম চলতেছে আর কি। আসসালামু আলাইকুম আরাফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি।
তারপর আমাদের সফটওয়্যারে দেখছি ব্যবহার করতেছেন, তো এই যে আপনার শোরুমে আসলাম, সফটওয়্যার বিষয়ে কি কোনো সমস্যা টমস্যা হচ্ছে?
জি।
লাইভে কিন্তু বলতে পারেন আমাদের।
না না, এখন ওরকম কোনো সমস্যা হচ্ছে না। প্রথম প্রথম একটু যে মানে বুঝতে একটু সমস্যা হয়েছে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন টোন দিলে কি মানে পান আমাদের?
জি জি অবশ্যই।
জি আচ্ছা।
আপনার
তো আপনারা কিন্তু দেখলেন যে হচ্ছে সফটওয়্যার সিস্টেম আপনি ব্যবহার করেন, ঝামেলা আমাদের, কিভাবে আপনি করবেন, কিভাবে আপনার কাজটা সঠিকভাবে হবে, আপনি পরবর্তীতে কোনো প্রবলেমে পড়লে আমরাই কিন্তু আপনাকে হেল্প করব। তো আমরা শোরুমটা একটু ভিজিট করে দেখাই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ছোট বড় অনেক ধরনের প্রোডাক্ট, ফ্রিজ, বড় বড় ফ্রিজ। তো আপনাদের কিন্তু বড় ফ্রিজ, ছোট ফ্রিজ, একটা সাউন্ড বক্স। সো এগুলো আসলে প্রোডাক্ট বিক্রি করব না, জাস্ট আমি হচ্ছে দেখাচ্ছি যে আপনাদের কি কি প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করেন। তো এই যে এত প্রোডাক্ট নিয়ে কাজ করেন এবং কোন প্রোডাক্ট কত পিস আছে, কত পিস নাই, কিংবা আমার হচ্ছে গোডাউনে আছে কিনা, ঠিক আছে। তারপর হচ্ছে গোডাউনে থাকলে তো হবে না, এটা তো আমার জানা লাগবে। সফটওয়্যারের মাধ্যমে হবে কি, আপনার যখন প্রোডাক্টটা আপনি ইন করতেছেন, আপনি কিন্তু জানবেন যে এটা আপনার কত নাম্বার গোডাউনে আছে, কত নাম্বার র্যাকে আছে, এটা কিন্তু খুব সহজে আপনি জানতে পারবেন।
বাজায় দিলেন ভাই।
আবার এই যে প্রোডাক্টের ওয়ারেন্টি ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, ওয়ারেন্টি বলতে আপনার হচ্ছে ইনভয়েসে অটোমেটিক কিন্তু চলে আসবে যে এটা আগামী এক বছরের জন্য ওয়ারেন্টি দেওয়া হলো, ঠিক আছে। আর কাস্টমারদেরকে একটা সুন্দর বিল দেওয়া এবং আপনার ম্যানেজমেন্ট, ধরেন আপনি একটা দোকানে কাজ করেন, সেক্ষেত্রেও কিন্তু এটা আপনার খুব উপকারী যে আপনার বসকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া যে হচ্ছে আমার আজকের দিনে এত টাকা ক্যাশ কালেকশন, এত টাকা ব্যাংক কালেকশন, এত টাকা হচ্ছে বিকাশ কালেকশন। তো এই সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে সমাধান করে দিবে একটা পরিপূর্ণ সফটওয়্যার। সো পরিপূর্ণ সফটওয়্যার নিয়ে যদি বলি কিংবা হচ্ছে আপনার সফটওয়্যার জিজ্ঞাসা নিয়ে বলি, আমাদের Shohoz Software সবসময় আপনাদের পাশে আছে আপনাদের যে কোনো জিজ্ঞাসাকে সঠিকভাবে বিশ্লেষণ করতে। তো আর দেরি না করে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনাদের দরকারি নকগুলো আমাদের করতে পারেন, আমাদের সরাসরি কল দিতে পারেন। আমাদের এক্সপার্ট টিম সবসময় আপনাকে সেরাভাবে সহযোগিতা করতে প্রস্তুত। ধন্যবাদ।